অনুষ্ঠানের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, অত্র বিদ্যালয়ের প্রাণপ্রিয় ভাই বোনেরা ও উপস্থিত সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বড় ভাই বোনদের বিদায় অনুষ্ঠান। যদিও আমরা মনে করি এটা একটা বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় দেওয়া হয়তো কখনোই সম্ভব হবে না। দীর্ঘদিন ধরে আমরা এই প্রতিষ্ঠানে পড়েছি, আমরা এখানে ভাই বোনের মতো ছিলাম। আপনাদের অনুসরণ করে আমরা এগিয়ে গিয়েছি, আপনাদের নিকট আমরা অনেক কিছু শিখেছি, এজন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কিন্তু ইচ্ছে না থাকা সত্ত্বেও আপনাদেরকে আজ অত্র প্রতিষ্ঠান থেকে বিদায় দিতে হচ্ছে। এই বিদায় শব্দটি উচ্চারণ করতে হৃদয় তুলপাড় করে উঠেছে বারবার। আপনাদের স্নেহের ছায়ায় দীর্ঘদিন এই আঙ্গিনায় কাটিয়েছি একসাথে। যখনই ভাবছি আপনাদের বিদায় দিতে হবে, তখনই এই মনটা যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। তাই তো কবির ভাষায় বলতে ইচ্ছে হয়, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। আর শিক্ষা জীবনের একটি অধ্যায় সমাপ্ত করে পরে আরেকটি অধ্যায়ে পা রাখার উদ্দেশ্যে আপনারা বিদায় নিচ্ছেন। আপনাদের জন্য আমরা অনেক দোয়া করি যেন আপনারা সাফল্য স্বর্ণ শিখরে পদার্পণ করতে পারে। আপনারা যেন ভবিষ্যতে শিক্ষা জীবনে আরো উন্নতি করে দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখতে পারে। আমরাও আপনাদের চলার পথ ধরে এগিয়ে যেতে চাই। আমাদের কোনো আচরণে আপনারা যদি কোনো কষ্ট পেয়ে থাকেন বা আমরা ছোট কিংবা বড় কোনো ভুল করে থাকি, তাহলে আপনাদেরকে ক্ষমা করবেন, আমাদেরকে ক্ষমা করবেন। এই বিদায়ী মুহূর্তে আর বেশি কিছু বলতে চাই না। এই প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ ও দীর্ঘায়ু কামনা করি। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।